আজ শুক্রবার ছাব্বিশে পৌষ দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী। আর আপনারা অবশ্যই সকলে জানেন স্বামীজির সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি এও বলেছেন, আমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। শনির বছর, তাই মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। এগুলি হতে পারলে অবশ্যই শনির তরফ থেকে উপকৃত হবেন। আজ ন্যাশনাল ইউথ ডে, যারা সমাজের তরুণ তরুণী আছেন তাদের সামনে এগিয়ে আসার দিন। বিবেকানন্দ বলেছিলেন, ওরে আমার তরুণ, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। সুতরাং আপনাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আর অবশ্যই শুক্রকে যদি মজবুত করতে চান, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা, অবশ্যই উপকৃত হবেন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ রং থাকছে পাঁচ, শুভ রং থাকছে সবুজ এবং ফিরোজা এবং শুভ সংখ্যা থাকছে পাঁচ। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন, শরীরচর্চার দিকে নজর দিন, যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য নিয়ে দিনটি শুরু করুন। দেখবেন সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ নিয়ে তবেই এগিয়ে যাবেন। দীর্ঘস্থায়ী কোনো ইনভেস্টমেন্ট করা থেকে আজ বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের স্থগিত কোনো প্রস্তাব বাস্তবায়িত হতে পারে। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো কাজ খারাপ হওয়ার কারণে বিরক্ত হবেন এবং সারাটা দিন সে বিষয়ে ভেবে নিজের মূল্যবান সময়কেও নষ্ট করতে পারেন, এমনটি যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ আপনার খুশি প্রাণোচ্ছলে স্নেহশীল মেজাজে আপনি থাকবেন। আপনার মিশুকে স্বভাবের কারণে চারপাশের মানুষজনদের মনে আনন্দ দেবেন, চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে। আজ আপনারা অবশ্যই চেষ্টা করুন দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, কারণ আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে আজ আউটিংয়ে যান, সেখানে সুখপ্রদ স্মৃতি কাটান, মানসিক প্রফুল্লতা পাবেন।